আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু, মানুষ যে কর্ম করে প্রতিটি কর্মের বিপরীতে যদি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করতেন, মা তারাকা আলা যহরিহা মিন দাব্বাতিন, তো জমিনের উপরে কোনো দাব্বা বেঁচে থাকতো না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দেন সুনির্দিষ্ট একটা সময় পর্যন্ত। আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দেন ৫ আগস্ট পর্যন্ত। ফাইদা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা, যখনই ৫ আগস্ট এসে যায় তখনই সবগুলো সদল বলে পালাতে বাধ্য হয়। এটা আল্লাহ তাআলা বলে রেখেছেন, তো সুযোগ দেন তো আল্লাহ তাআলা। সময় যখন এসে যায় তখন সবগুলো পালাইতে বাধ্য হয়। মানুষ মারো, মেরে ফেলো, মানুষ হত্যা করো, করে ফেলো, দেশে আগুন জ্বালাও, জ্বালিয়ে ফেলো। আল্লাহ বলেন ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু, মানুষের কৃতকর্মের পরিপ্রেক্ষিতে যদি আল্লাহ তাদেরকে পাকড়াও করতেন, মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা, তো জমিনে কোনো দাব্বা অবশিষ্ট থাকতো না, দুই পায়ের চার পায়ের কোনো প্রাণী আর দুনিয়াতে থাকতো না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ তাআলা সুনির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে সুযোগ দেন। ফাইদা জাআ আজালুহুম, যখন সময় এসে যায়, ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা, তো আল্লাহ তাআলা বান্দাকে সাথে সাথে পাকড়াও করেন।